অনেকেই প্রায় সময় বলেন, হুজুর এমন একটি আমলের কথা বলেন যে আমলটি করলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরকালে জান্নাতে থাকতে পারবো। আসলে এর উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়েছেন। হাদিসটি হলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করলো, ভালোবাসলো, অর্থাৎ ধর্মের সকল ফরজ ওয়াজিব বিধানগুলো মানার সাথে সাথে প্রতিটি কাজ আমার সুন্নতের অনুসরণে করে, সুন্নাহ অনুসারে জীবন যাপন করে, সে ব্যক্তি আমাকে মোহাব্বত করলো। আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, মোহাব্বত করলো, সে ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। ইবনে আসাকির উনি ওনার তারিখে দামেস্কের তিন নং খণ্ড তিনশত তেতাল্লিশ নং পৃষ্ঠার মধ্যে এটি উল্লেখ করেছেন। সুতরাং দ্বীনের প্রতিটি বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদঙ্ক অনুসরণ করে চললেই এবং প্রতিটি কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চললেই আশা করা যায় জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা যাবে।